হচ্ছে কি যে ছবি অ্যাড করা। ছবি যদি দেওয়া থাকে তোমাদের ডেস্কটপ থেকে বা কম্পিউটার থেকে নিতে হবে, তাহলে শুধু ফাইল নেমটা থাকবে, যেমন photo.jpg এই নামটা থাকবে। আর যদি লিঙ্ক থেকে নিতে হয় তাহলে কি করবা, ওই আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। 2024 সালের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, তোমাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য এই ভিডিওটা। আজকে Chapter 4 নিয়ে একটু আলোচনা করবো ইনশাল্লাহ। যে যে টপিকগুলো খুবই ইম্পর্টেন্ট সেই টপিকগুলো একটু দেখো। সো বিসমিল্লাহ বলে শুরু করি। Chapter 4, এই Chapter 4 এর একটা বেসিক জিনিসটা হচ্ছে কি, সেটা হচ্ছে কি টেবিল। যেমন সে ফর এক্সাম্পল এই টেবিল, সো এই টেবিলটার ফরম্যাটটা কেমন থাকবে, টেবিলের ফরম্যাটটা কেমন থাকবে সেটার উপর ডিপেন্ড করে, ঠিক আছে? ওকে, যেমন এই যে একটা টেবিল অঙ্কন করলাম, যেমন 1 2 3 4, তারপর এখানে A B C D, row span col span নিয়ে তোমাদের এই কাজগুলো করতে হবে। যেমন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা টেবিল রো, এরকম স্টেপ হবে চারটা, এরকম স্টেপ হবে backslash table row, table row চারটা। সেই এইখানে যদি এর মানটা যদি একটু ডাবল গাঢ় করে দেওয়া হয়, এটা যদি একটু মোটা করে দেওয়া হয় তাহলে কি হবে? সো সেই জায়গায় তোমরা একটু কাজ করবা, টিডি এর পরিবর্তে টিএইচ দিবা, এইটা হচ্ছে একটু বলে দেওয়া। সো এখানে রো স্প্যান কল স্প্যানের কাজ হবে। যেমন এইখানে টেবিল রো, সো এই টেবিল রোতে কি হবে, একটা, দুইটা, তিনটা, চারটা, ও এ জায়গা দখল করছে চারটা, সো কল স্প্যান 4, এইরকম ভাবে হচ্ছে কাজ। যেমন এই বি এর জন্য একটা, দুইটা, সো এখানে একটা, এখানে একটা, সো বি এর জন্য, এই বি এর জন্য কয়টা জায়গা দখল করছে, টেবিল রো, টেবিল রো দুইটা, তাহলে এখানে কি হবে রো স্প্যান 2। সো এই হচ্ছে বিষয়গুলো, মেইন ফোকাস থাকবে এটা।
তারপর অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, উপরে ক্যাপশন, এই ক্যাপশনের কাজটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। ক্যাপশন যদি চলে আসে তো ক্যাপশন আলাদা করে এই টেবিলের আগে লিখতে হবে। তো টেবিল বর্ডার যখন শুরু করবা তার আগে হচ্ছে ক্যাপশন, এই ক্যাপশনের কাজটা তোমাদের করতে হবে। সো এই কাজগুলো, সেই সাথে আরেকটা কথা হচ্ছে কি যে ছবি অ্যাড করা। ছবি যদি দেওয়া থাকে তোমাদের ডেস্কটপ থেকে বা কম্পিউটার থেকে নিতে হবে, তাহলে শুধু ফাইল নেমটা থাকবে, যেমন photo.jpg এই নামটা থাকবে। আর যদি লিঙ্ক থেকে নিতে হয় তাহলে কি করবা, ওই লিঙ্কটা পুরোটা ডাবল কোটেশনের ভিতরে দিয়ে দিবা, image source equal double quotation, ওই পুরো লিঙ্কটা থাকবে, ইউআরএল থাকবে, থাকলে এটা দিয়ে দিবা, হয়ে যাবে। সো এই হচ্ছে ওভারঅল সবগুলো তথ্য বলে দিলাম। আমার এই ইউটিউব চ্যানেলে এইরকম সকল ভিডিওগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে। এছাড়া কারো যদি 2024 এই বছরের সাজেশন, ict সাবজেক্টের সাজেশন এবং পুরো ডিটেলস সিলেবাসের মূল বিষয়গুলো যে অল্প এট এ গ্লান্সে সবগুলো দেখে যাতে পরীক্ষায় অ্যান্সার করতে পারো, সেই রকম যদি প্রস্তুতি দরকার লাগে সো আমার নাম্বারে নক করতে পারো ইনশাল্লাহ, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা ইনশাল্লাহ। সো আজকে এই পর্যন্তই, ধারাবাহিকভাবে এরকম বেশ কিছু ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ, তোমাদের উপকার হবে। সো তোমরা প্রচুর প্র্যাকটিস করতে থাকো, প্র্যাকটিস করতেই থাকো, এর মানে কোনো থামাথামি নেই, শুধু প্র্যাকটিস করতে থাকো। তো আজকে এই পর্যন্ত, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।